হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা অনেক ভালো আছি। আমরা এখন আসছি জুবাইল বিচে। আমার ছোট ভাই সামিরকে নিয়ে, সামির আসছে নতুন সৌদি আরবে, ওই না ঘুরতে আসছে জুবাইল বিচে। জুবাইল বিচটা অনেক সুন্দর।
জি
আমরা সামির, তোমার কেমন লাগতেছে জুবাইল বিচে এসে?
জি, অনেক সুন্দর লাগতেছে ভাইয়া,
হ্যাঁ, তো আমাদের সাথে আরেকজন আছে আমার পিছনে, ছোট ভাই। তোমার কেমন লাগতেছে?
ভালোই ভাই।
হ্যাঁ, জুবাইল বিচটা সুন্দর না?
ভালো। হ্যাঁ, অনেক সুন্দর ব্রিজ,
অনেক সুন্দর একটা জায়গা। সামির, ক্যামেরা ঘুরাও, দেখাও, এদিক দিয়ে ঘুরাও। এটা হলো জুবাইল বিচ, অনেক সুন্দর একটা এরিয়া।
অনেক সুন্দর একটা জায়গা। আমরা এসেছি, আপনারা আসবেন ঘোরার জন্য।
এটা দাম্মাম, দাম্মাম জুবাইল। এই বিচটা বিশাল বড়। আমাদের সামনে অনেক বিশাল বড় একটা পার্ক আছে, আমরা ওই জায়গায় যাব। আর এখানে অনেক মানুষ মাছ ধরতেছে। এই দৃশ্যগুলা পুরা বাংলাদেশের মতো ফিল আছে, অনেক ভালো লাগে আমাদের। আর সামির, তুমি জেনে আসছো সৌদি আরবে, মানে এতদিনের ভিতরে আজকে কেমন লাগতেছে তোমার?
জি জি ভাই, আজকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, সামিরের বাড়ি আমাদের মুরাদনগর থানা, মাধবপুর এলাকা। তো ছোট ভাই আমাদের
আমরা সাগর পাড়ে এসেছি। সাগর পাড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। ঢেউগুলো অনেক বিশাল বিশাল ঢেউ দিতেছে। জি ভাই, অনেক সুন্দর এক যে।
অনেক সুন্দর। আমরা আছি এখন জুবাইল, জুবাইল বিচটা অনেক সুন্দর। আমাদের পাকিস্তানি এক ভাই এখানে মাছ ধরতেছে। ও বড় বড় মাছ লাগে। পাকিস্তানি এক ভাই মাছ ধরে না, দেখো বসিয়ে না, বড় মাছ লাগে। ও টান করে এটা হলো জুবাইল বিচ। আমরা আছি দেখেন এখানে সাগর পাড়ে। এখানে যাদের মন খারাপ হয় এখানে আসলে মন ভালো হয়ে যায়। আজকে আমার মনটা খারাপ, এই জন্য আসছি। তো গাইস, আমরা এখন মাছ ধরতেছি, আমার অনেক আনন্দ লাগতেছে, কারণ আমার এক পাকিস্তানি ভাই আছে, ওনার বসে দিচ্ছে আমাকে মাছ ধরার জন্য। আর এটা হলো জুবাইল বিচ, দেখেন সাগরের ঢেউ কত সুন্দর। আমরা এখানে মাছ ধরতেছি। এই ভিউটা দেখতে তো শান্তি, কোটি টাকার ভিউ গাইস, কোটি টাকা, কোটি টাকার ভিউ। আর আমি তোমার কেমন লাগতেছে?
জি ভাই, আমার অনেক ভালো লাগতেছে।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।